আসসালামু আলাইকুম সুপ্রিয় রত্নপ্রেমিক, মা রত্ন ভান্ডার থেকে শুভেচ্ছা ভালোবাসা। আজকে যে পাথরের ভান্ডারগুলো দেখাচ্ছি সেগুলোর নাম হচ্ছে টাইগার। আর এই টাইগারের উৎপত্তিস্থল মূলত সাউথ আফ্রিকা এবং অস্ট্রেলিয়া। এছাড়াও বিভিন্ন বিশ্বের বিভিন্ন দেশে ছোটো ছোটো খনিও পাওয়া যায়, তবে মূলত সাউথ আফ্রিকা এবং অস্ট্রেলিয়ার পাথরগুলো, টাইগার পাথরগুলো অত্যন্ত মানে কোয়ালিটির দিক থেকে খুব হাই, যে কারণে এগুলি এখন বিশ্ব বাজারে এগুলি অতুলনীয় এবং এগুলি চলছে। আর টাইগার পাথর চেনার উপায় হচ্ছে এটা ডোরা কাটা দাগ থাকবে, অর্থাৎ টাইগার অর্থ বাঘ, যেই যে কারণে ওই বাঘের কালারটাই এখানে দেখা যাচ্ছে। দেখুন কালো এবং সাদা, তাছাড়া একটা একটা এখানে রেডিয়ামের মতো দেখবেন জ্বলবে। এটা হচ্ছে এটার মূল বিশেষত্ব, চেনার উপায়। আর এই টাইগার পাথর সব যে কেউ ব্যবহার করতে পারে, তবে মূলত ওই ধরনের লোকগুলির জন্য বিশেষ অ্যাস্ট্রোলজাররা সাজেস্ট করে থাকে যারা একটু লাজুক প্রকৃতির অথবা অলস প্রকৃতির অথবা কোথাও আগাতে পারছে না, একটু টেনশন করছেন, যাব কি যাব না, ব্যবসাটা করব কি করব না, তাদেরকে জাগ্রত করে। টাইগার বলতে অনেকটা শক্তিকে এখানে বোঝাচ্ছে। বাঘ যেমন শক্তি, শক্তিশালী একটা প্রাণী, এরকম টাইগারটা যারা ব্যবহার করে ওই ধরনের মনোভাব নিয়ে তারা ব্যবহার করে। আর এটা সাজেস্ট করে থাকে যারা অ্যাস্ট্রোলজার আছেন তারা, তাদের উপর বিশ্বাস করেন যারা, তারাই কেবল এটা ব্যবহার করতে পারেন এমনটি নয়। এছাড়াও শৌখিন ব্যক্তি যারা আছেন তারা যেমন ব্রেসলেট, এটা যেমন লকেট হিসেবে আপনারা ব্যবহার করতে পারেন, আবার হাতের ব্রেসলেটের মধ্যেও এটা ব্যবহার করতে পারেন। আবার অনেক সময় দেখা গেছে কানের দুল হিসেবেও আমাদের কাছ থেকে অনেকে নিয়ে যায়, এক জোড়া সেম সেম কালার দেখে কানের দুল হিসেবে তারা নিয়ে যায়, নিয়ে গিয়ে বানায়। তো সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা আপনাদের জন্য বিশাল এক ভান্ডার, একটা লট আপনাদের জন্য বিশেষ বিশেষ অনুরোধে নিয়ে এসেছি, যা আপনাদের ক্রয় ক্ষমতার মধ্যেই থাকবে। তাছাড়াও আপনারা যারা দূরে আছেন আমাদের কাছ থেকে, আমরা মা রত্ন ভান্ডার থেকে জানেন যে মা রত্ন ভান্ডার গ্রাহকদের বিশেষ বিশেষ সেবা দিয়ে থাকে। যেমন যারা দূরে থাকেন তারা যদি এই আংটি পছন্দ করে, এই রিং স্টোনটা যদি পছন্দ করেন, তারা ভিডিওর মাধ্যমে পছন্দ করলে আমরা তাদেরকে ঘরে বসেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিতে পারবো। আর যারা আমাদের কাছ থেকে এসে নিয়ে যাবেন তারা দু ঘন্টার মধ্যে আমাদের নিজস্ব কারখানা থেকে বানিয়ে নিয়ে যেতে পারবেন। এখানে টাইগার পাথরের কাটিং কিন্তু মূলত একটাই হয়, রাউন্ড শেপ। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু রাউন্ড শেপ। এখানে এখানে স্কোয়ার, ট্রিপল বা হার্ড এই ধরনের কোনো হয় না। বিশেষ করে এই টাইগার টাইগারের টাইগার স্টোনগুলো স্পেশাল কিছু হয়, যেমন আমাদের কাছে এগুলো আসছে, এগুলো খুব রেয়ার। যেমন এটা ওয়ান পিস একটা আছে, তো এটা এক গ্রাহকের বিশেষ বিশেষ অনুরোধে আমরা এটা নিয়ে এসেছি। তো এরকম হয় না, এই যে স্কোয়ার, এটা আনকমন একটা ই, এটা হয় না। আমরা একটা বিশেষ অনুরোধ রক্ষার্থে আমরা তাদের জন্য কাটিং করে নিয়ে এসেছি।
তো প্রিয় ভিউয়ার্স, যে আপনার আমরা খাঁটি রত্ন পাথরটি যদি ক্রয় করতে চান আমাদের কাছ থেকে, তাহলে মা রত্ন ভান্ডারের নাম জুড়ি নেই। আমরা খুচরা এবং পাইকারি বিক্রেতা। আমাদের কাছে আসলে আপনি গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে এই টাইগার পাথর ক্রয় করতে পারবেন। তো আসুন, দেখুন, খাঁটি রত্ন পাথরটি ক্রয় করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।